নীরব নিস্তব্ধ নিঝুম রজনীতে রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে রয়েছেন ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখলেন যে জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট তাশরি এনেছেন তার হাতে ছিল এক খণ্ড রেশমি রুমাল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাহি সালামকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসুলাল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চীনে ফেললেন এত আর কেউ নয় এত আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন ইয়া রাসুলাল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বীরহ ব্যথাকে ভুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটা চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান ঘরে রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিণত হতে পারে এ কথাগুলো নবীজি চিন্তা করেতেছিলেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দিবেন এই বয়সে ছোট্ট একটা মেয়ে ভালোবাসার অর্থই বা বুঝে এই সকল চিন্তায় রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাক রব্বুল আলমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তা আলাহ এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গিনী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসুলে তাক সল্লাহু ওয়াসাল্লামের স্ত্রী হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়েশা বা কিশোরী আয়েশা হিসেবে সম্বোধন করব যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারি এরপর একদা রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তা আলা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহুর বাড়ির আঙিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়সা রাদিয়াল্লাহু আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুলে তাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়শার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি আয়েশা তো আয়েশাই শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া রাসুলে পাকসল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়ার তো পাখা হয় না আয়েশা আদি আল্লাহ তায়লা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী হজরত সোলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পাকা ছিল তার এমন জবাব শুনে রাসুলে তাকসল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন হজরত আয়েশা রাদি আল্লাহ তায়ালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলে তাকসাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুভান আল্লাহ নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়সার দুরন্ত মেধার প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকেই জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়সার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ তায়ালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝে কি নিহিত আছে আমার উম্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোনো কল্যাণ পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সা রাদিয়াল্লাহ আল্লাহ তালা আনহু ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাজার দুই দশটি হাদিস বর্ণনা করেছেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহ তা আলাহ আনহা অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদি তালা আনহার ইন্তেকালের পরে তিনি রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাউদে বিনতে জামান নিকট বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমেই নবিজির এবং সাউদা রাদি আল্লাহ তালা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য বীর ক্ষেত্রেও অবদান রেখেছেন এজন্য একদা রাসুলে পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট গমন করেন তার বাড়িতে গিয়ে রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহ তা আলা আনহুর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুলে পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুলে পাক সল্লাহু আলাহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খাওলা বিনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহ তা আনহুর বাড়িতে গিয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তা আলা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহ তা আনহুর স্ত্রী উম্মে রোমানের নিকট গমন করলেন তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন খাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রাদিয়াল্লাহ তা আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সে বাড়ি থেকে বের হয়ে আসার আগেই আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে দেখামাত্রই আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়সার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহেরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তা আলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তা সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু আল্লাহ তায়ালার দরবারে সিজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তায়ালার পক্ষ থেকে হুকুম আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেয় সিজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুলে পাক সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তো আমার ভাই আর আয়েশা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর রাদিয়াল্লাহু তা আলাহ আনহুর কথা শুনে খাওলা রাসুলে পাক সল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলে তাক সল্ল্লাহু আলাহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুস্কি হেসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোন সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পরে খাওলা খুশি মনে আবু বকর রাদিয়াল্লাহু তা আলা আনহুকে খুশি সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তা আনহু খুশি সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রাদিয়াল্লাহ তা আনহা প্রতিবেশীর বাড়িতে সাথীদের সাথে পুতুল খেলায় মুগ্ধ ছিলেন আর অন্যদিকে তার দুধ মা অয়লা রাদিয়াল্লাহ তা আলা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিনিশির বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা ছাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতপর বিয়ে সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে শুধুমাত্র হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহ তার মা উম্মে রোমান ও আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহ দুই তিনজন সাহাবি এবং রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তা আনহু নিজেই খুতবা পাঠ করলেন এবং পাঁচশত দীর্হাম মোহরানা নির্ধারণ করলেন আরের মাধ্যমে বিবাহের কাজ সম্পন্ন করলেন প্রিয় দর্শক এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়েশা রাদি আল্লাহ তা আনহার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে নিতে থাকলেন সেই পুতুল খেলায় হজরত আয়েশার বয়স কম থাকায় ইনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়েশা রাদি আল্লাহু তালা আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়শা রাদিয়াল্লাহু তা আলা আনহা দরজার কপার ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলছিলাম আয়শাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলে তাকসল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিপরদী বোধ করলেন এবং বললেন ইয়া রাসুলাল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুলে তাকসল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশরা নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচণ্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এভাবে এখনো নির্যাতন চলছেই কোরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুলে পাকসল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুলে তাক সল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে তবুও তারা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুলে পাক সল্ল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মন স্থির করে ফেললেন শুধু আল্লাহ তা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহ তা পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রহনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তা আনহুর বাড়িতে এলেন আজ আবার কি কারণে যেন রাসুলে তাক সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু বকর রাদিয়াল্লাহ তা আনহুর বাড়ি পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর দুই কন্যা আয়েশা ও আসমা তার বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসময়ে আবু বকর রাদিয়াল্লাহু তা আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রাসুল মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুলে পাক সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু এ কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহর রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারবো নবীজি সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ আপনি আমার এ সফরে সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তায়লা আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না ভরা ছল চোখে বলে উঠল ইয়া রাসুলাল্লাহ আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর কথা শুনে রাসুলে তাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুলে তাকসল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশরা তারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তা আলা আনহুকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানত বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হজরত আলী রাদিয়াল্লাহ তা আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করল এদিক থেকে যখন মক্কায় রাত খনিয়ে এল রাসুলে তাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিতে সিক্ত হয় আল্লাহ তা দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রাসুলুল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সে সময় তিনি একটু মুচকি হেসে হজরত আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহাকে বললেন তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওয়ানা হয়েছি এ কথা বলে রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপক্তি পেরিয়ে রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস তিন এ পর আয়সা রাদি আল্লাহ তা আলা তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল শাওয়াল মাস চলছে এতদিনে মসজিদে নববীর নির্মাণের সকল কাজ সম্পূর্ণ হয়েছে এর মধ্যে জিব্রাইল আলাইহি সালাম রাসুলে তাকসল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন এ কথা বলেই হজরত জিব্রাই আলাইহি সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এরপরের দিনেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজেই রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসুলে তাক সল্ল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি মোহরনের ব্যাপারে ভাবছি কেননা মোহরনের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কথাটি আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন ঘর থেকে পাঁচশত দেহান নিয়ে নবীজির নিকট ফিরে আসলেন এবং তা নবীজিকে হাদিয়া দিয়ে দিলেন আর মনে মনে ভাবলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালান তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে শতদের হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট দিয়ে সমস্ত টাকা রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহার মোহরানা হিসেবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমেই তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়েশা রাদি তাআলা তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুলে পাক সল্লাহু আলাহি ওয়াসাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলে পাক সল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাবায় কেরামদেরকে নিয়ে এবং আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হল রাসুলে পাকসল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহ আনহা সংসার জীবন প্রিয় দর্শক হজরত আয়েশা রাদি আল্লাহু তালা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কেতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর যার পাশের দেওয়াল মাটির তৈরি ছিল ছাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটি রাসুলে পাক সল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের প্রিয়তমা উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহার বাসর ঘর এই ঘরেই শুরু হল আয়েশা রাদিয়াল্লাহু আনহার সংসার জীবন হজরত আয়শা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটা সাদামাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেল টুকুন ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও ঘরে থাকতো না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার অমাবস্যা রান্নার জন্যই তো তেল থাকত না তাহলে বাতি জ্বালানোর জন্য কোথেকে তেল আসবে আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা আরও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জায়তুম তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভি কাজই সারা যেত এভাবে মাসের পর মাস আমরা প্রতিবাহিত করেছি কোনো ছাহাবি কিছু হাদিয়া দিলে সেটাই হয়তো নবী পরিবারের একবেলা খাবারের আয়োজন আর ছাহাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দুই একটি রুটি তো হাদিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুইজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনার হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আয়সা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হারগুলো রাসুলে পাকসল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর সেই স্থানী রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পান করতেন সুভান আল্লাহ প্রিয় দর্শক এভাবেই রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তা আলা আনহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট্ট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসাই পরিপূর্ণ ছিল সেই ঘর তার সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরা ছিল টাকা পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনে শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছুই পেয়ে গিয়েছে রাসুলে পাক সল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন সবার আগে আমাদের ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি পেশ করে লাগবেন আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ